স্বপ্নীল, তুমি এখন কোলে উঠছো কেন বাবা? তোমার আম্মু রান্না করে না, ব্যস্ত। হুম, তুমি এখন সন্ধ্যার সময় আড্ডা দিবে না?
ট্যাঙ্কি নাই।
তাহলে ওটা বাইশটা গেছে না? বাইশটা, এখন এটা থেকে নাও পাঁচটা, তাহলে বাইশটা পাঁচটা গেলে এটা ধুয়ে দে, ধুয়ে দে, পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে দে।
সাতাশ, সাতাশটা।
বাইশটা থেকে পাঁচটা গেলে সাতাশটা, সতেরোটা।
ও পাঁচ পাঁচটা বাদ দেবে না বা?
হ্যাঁ না, সেটা কই যে পরে সতেরো কাক দিয়ে ওই বাকিগুলো দেওয়া যাবে।
আরে এটা পানি নিয়ে আয়, এটা পানি নিয়ে কি শুরু করে দিল তুই আবার ওখানে রে?
সুন্দর করে ঘাঁটো।
আরে এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
এই যে আমার বড় ছেলে সাপোয়ান, সাপোয়ানের পরীক্ষা, পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি আমরা, ছোটটা থাকবে। স্বপ্নীল, স্বপ্নীল তুমি থাকো, তুমি থাকো, ওই যে ভাইয়ের পরীক্ষা, আমরা যাই।
হয়েছে, সমস্যা নাই, করো,
কেন এরকম করে?
কিছু হবে না, সময় নাই এখন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাথাটা আসছে তো, তো মাথাটা সোজা করো, ওইভাবে হবে না,
আরে পাওয়া না বড় হচ্ছে তো সেই জন্য একটু ছোট বানানো হচ্ছে। পা বড় হচ্ছে না, একটু ছোট।
মোজা পড়বে না। তাড়াতাড়ি আসো না কেন, সময় নাই। স্বপন আঁকো আঁকো আঁকো, আমি আসতেছি,
এদের স্কুলে পরীক্ষার সময় কেন জানি ড্রেস পরতে বারণ করছে, আর স্কুলটাও অনেক দূরে।
পরীক্ষার সময় না হলো অনেক দিন থেকেই।
আচ্ছা, অনেক দিন থেকে ড্রেস পরতে বারণ করছে, যার কারণে এই তো অল ড্রেস পরাই নিয়ে যাচ্ছি। আর স্কুলটা অনেক দূরে, বাইকে করে যেতে হবে, ঠান্ডা লাগবে, যার কারণে এই তো একটু ব্লেজার পরছে। আপনারা হয়তো বলবেন যে গরমে ব্লেজার পরছে কেন, এই কারণেই ব্লেজার পরাইছি। আজকে কি ঠান্ডা, আবহাওয়াটাও ঠান্ডা, আর গাড়িতে ঠান্ডাও লাগতেছে।
আমি এখানে আছি। হ্যাঁ, কি রান্না করতেছো আজকে? অনেক দেরি হয়ে গেছে কিন্তু আজ।
আজকে লাউ রান্না করব। তা ফ্রিজে আগের একটা মাথা আর একটা লেজ ছিল, সেটা দিয়ে লাউটা রান্না করব।
এই যে পেঁয়াজ কুচি, মরিচ, মশলার গুঁড়ো কই, এগুলো লাগবে না।
আস্তে আস্তে।
মুরগি মুরগি মুরগিটা ধাওয়া দাও।
আমাদের একটা মুরগি নাই,
মুরগি কিনবো, খাসি কিনবো, কবুতর কিনবো, সব বাইরের কোনো জিনিস খাবো না। এখন তো টাকা নেই, আস্তে আস্তে সব করতেছি, দাঁড়াও।
অর্গানিক খাবার।
যখনই টাকার অভাবে আজকের মার্কেট কত বড় হয়েছে।
আবার কি সারা জীবন থাকে, আল্লাহ দেয় ক্লিয়ার হবে এক সময়, তাই না আব্বু?
হুম। আদা জিরা একসাথে বাটছিলাম, ওগুলা দিয়ে দিলাম। টাকা দিয়ে বেশি পড়ে নাকি?
না হয়েছে। হুম, কমাও উপর থেকে।
আল্লাহ, বেশি পড়েই গেছে।
লবণ লবণ।
মা লবণ কম খায় তো, একটু কম করেই দিলাম।
হুম,
কেমন পড়ছে? ওরে ওরে পাখি রে,
তেল পড়ছে? পড়েনি, পড়লে ওই কান্না করতো।
না গরম দেখলাম, আমার হাতে একটু পড়ছে তো, তাই বুঝলাম যে গরম।
গরম না, অনেকক্ষণ থেকে ইয়ে হইতেছে, কষাইতেছে।
হ্যাঁ, চমকে উঠছে ওই জন্য।
হুম। স্বপ্নীল, তুমি রান্নার সময় ডিস্টার্ব করো কেন? স্বপ্নীল, এ ছয়টা দাঁত, ছয়টা দাঁত। হুম, কি বাবা, এগুলা কি এগুলা? হুম, ধরবি ধরবি ধরবি। হ্যাঁ, সাপোয়ান, কি করো তোমরা? দেখো তো ভাইয়া কি করে। ওই দেখো ভাইয়ারা খেলা করে। খেলো করি একটু বেশি করে আনতা।
তুমি দেখো এই জায়গায় জায়গা আছে,
এত পেশা লাগে রসুন। রসুন একটু গোটা গোটা থাকলে তো দাঁতের নিচে পড়ে আর মজা লাগে। আর গোটা রসুন দিয়ে তো কাটা
সিমলা লাগবে
কেন ডাইরেক্ট খালি গোড়াটা আর ইয়েটা কাটবা, এটা খুব মজা লাগে মুরগির মাংসের মধ্যে রসুন।
গোটা রসুন।
হুম, মাংসের চাইতে আমার মজা লাগে।
আচ্ছা দিব।
বেশি করে দিও, পাঁচ সাতটা। আদা
হুম,
নাই, জাল নিবে গেছে তো। দেখি দেখি আমার সাইড দাও।
জাল একবার নেমে গেলে কি ধোঁয়া হয় চোখ জ্বলে।
চোখ জ্বলে।
হুম, তরকারি তো হয়ে গেছে। কি মাছ দিতেছো না?
হুম, মাছ দেবো এখন। এই যে লাউ দেখো কি সুন্দর মোমের মতো গলে গেছে।
হুম, বেশি নাড়িও না, লাউ ওইভাবেই খাবো আমরা, রসগোল্লার মতো।
হ্যাঁ,
এগুলো কি মাছ দিতেছো তুমি? না মাছ ভাজলা একটু আগে?
এগুলা গতকালকে রুই মাছ রান্না করছিলাম না, ওখানে দুই পিস ছিল, ফ্রিজে রাখিয়ে দিয়েছিলাম।
ও, তাহলে তো এখন আর সমস্যা নেই, মাছ বেশি হয়ে গেল। এগুলো কি মাছ এখন? এর আগে না দেখলাম পরিষ্কার করতে।
না, এর আগে কাটলাম আর এখন পরিষ্কার করতেছি।
ও
মুরগির মাংসে এগুলো পশমের মতো থাকে, এই দেখো কালো কালো।
হুম, না এগুলো ভালো করে পরিষ্কার না করলে মুরগির মাংস এমনি গন্ধ করে।
হুম, এই কারণে ইয়ে করতে হয়।
তুমি কি জন্য আসছো এখন?
নিচেই
নিতেই না ইফতার করার জন্যে?
এটা তো আমি দাদির ওখানে করবো।
আজকে তো ইফতার করা হয়নি আমাদের কোনো রেডি। ইফতার কিছু রেডি করছো আজকে?
আজকে যা ছিল রুমে তা দিয়ে।
তা দিয়ে কি সেগুলা?
আমি তো আজকে হলো দাদির কাছে ইফতার করব।
ও এই যেগুলা ও সব ফল আর কিছু না,
হুম,
আমি তো দাদির কাছে ইফতার
খেজুর, আঙ্গুর, কলা।
হ্যাঁ,
করবো।
ও তুমি দাদির কাছে যা ইফতার করবা?
হ্যাঁ।
তাহলে যাও, তোমার দাদি একা আছে, যাও যাও নিয়ে যাও। স্বপ্নীল, তুমি এখন কোলে উঠছো কেন বাবা? তোমার আম্মু রান্না করে না, ব্যস্ত। হুম, তুমি এখন সন্ধ্যার সময় আড্ডা দিবে না? স্বপ্নীল, এগুলো এখন উঠাইও না।
এখন এই যে একটু মশলা দিয়ে মেখে মেরিনেট করে রাখবো।
ও ঠিক আছে।
ঝাল বেশি হবে নাকি?
হুম,
ঝালটা কি বেশি হবে নাকি? হুম,
ঝাল বেশি হলে তো পানি আছে।
ঝাল বেশি হলে মা খাইতে পারে না ঝালের জন্য।
ও, লবণও তো বেশি খাইতে পারে না উনি।
হুম,
স্বপ্নীল দেখে রান্না করা শিখে মনে হয়।
হ্যাঁ, আমার সাথে রান্না করা শিখতেছে। আমার মেয়ে নাই, এখন কি করব, ছেলেকেই শিখাই রান্না করা।
হুম
হুম, তাই না?
হুম
মেয়ে নাই যে আমাকে হেল্প করবে, আমার ছেলেই হেল্প করবে। করবা, হেল্প করবা আমাকে স্বপ্নের? করবে, করবে।
হ্যাঁ, বিসমিল্লাহ মানে রাহিম
এই যে আমাদের ইফতার আজকের, এগুলো আমার শাশুড়ি এখনই দিয়ে গেল।
ময়না কান্দে।